নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নেচার পড নার্সারিতে, যে নার্সারি শুধুমাত্র ভেষজ গাছ এখানে পাওয়া যায়। নানা ধরনের দেশি বিদেশি ভেষজ গাছ এই নার্সারিতে এলে আপনারা পাবেন। আজকে আপনাদের সামনে নতুন কিছু গাছ এবং নতুন কিছু গাছ লাগানোর পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরব। যে বিদেশি ফল গাছগুলো কোথাও গেলে হয়তো আপনারা জোগাড় করতে পারেন না, অনলাইন থেকে নিতে হয়, সে গাছ কিন্তু কলকাতার কাছেই আপনারা এলে পেয়ে যাবেন। তাহলে চলুন দেখা যাক কি কি আছে এবং এই নার্সারির যে ভেষজ গাছগুলো আছে তার কিছু গুণাগুণও আপনাদের সামনে আমি তুলে ধরব। যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পর কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করবেন। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম অনুসুয়া পাত্র।
আচ্ছা, আপনি কি এখানে মানে কাজ করেন এই নার্সারিটা?
হ্যাঁ, আমি এখানেই জয়েন করেছি কয়েকদিন হলো।
আচ্ছা, আপনার এমনি এই যে নার্সারিটার নামটা একটু বলুন।
অর্গানিসিও।
এখানে যে এত ধরনের ভেষজ গাছ আছে, এই ভেষজ গাছগুলোর আজকে তো আমি তুলে ধরবো বন্ধুদের সামনে, যে প্রচুর গাছ আছে তার মধ্যে কিছু কিছু তুলে ধরবো। আর আমার আগেও অনেক দু মাস আগের ভিডিও আছে, তাতে ক্যান্সার প্রতিরোধের বা যে কৃষ্ণ হলুদ যে এইসবগুলো নিয়ে আমি ভিডিও করেছিলাম। এখন নতুন কিছু নিয়ে আর কি আমি ভিডিও করতে চাই। তো এইগুলো একটুখানি বলবেন যে বন্ধুরা কেন করবে, কেন এই যে ভেষজ গাছের প্রতি গুরুত্ব দেওয়া উচিত সে সম্পর্কে কিছু বলুন।
তো আমি এখানে এক মাস হলো জয়েন করেছি। তো আমার বাড়ির কাছে যে এত সুন্দর একটা বাগান আছে, ভেষজ প্রাকৃতিক গাছগাছড়া রয়েছে, সত্যি আমি জানতাম না। তো এখানে আসার পর তো আমি রীতিমতো অবাক হচ্ছি, কারণ এখানে আমাদের শ্যামনগরে অনেক দূর দূর থেকে পেশেন্ট আসছে, ক্যান্সারের পেশেন্ট, সুগারের পেশেন্ট। মানে তারা বলতে গেলে অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে খেয়েও তাদের কোনো কাজ হচ্ছে না। অ্যালোপ্যাথিক ওষুধটা কী করে, আমাদের শরীরে সাইড এফেক্ট থাকে, আর আমাদের ভেষজ যে পাতা, ভেষজ ভেষজ গাছগাছড়ার যে গুণা গুণাগুণ, সেটা তো আমাদের শরীরে বলতে গেলে খুবই উপকারী, খুব মানে খুবই ভালো কাজ করে আমাদের এই ভেষজ পাতা। আর সম এর কোনো সাইড এফেক্ট নেই।
মানে এর কোনো সাইড এফেক্ট নেই, তাই তো?
আর এটা যেহেতু অল্প স্বল্প খরচের মধ্যে তো হয়েই যাচ্ছে, তারপরে আবার কোনো সাইড এফেক্ট নেই, আর এটার গুণাগুণ বেশি আমি বলবো ওষুধের থেকে। তাই জন্যই আমাদের দূর দূরান্ত থেকে এত পেশেন্ট এইখানে আসে।
কিন্তু আমাদের তো এখন জায়গার সংকুলান খুব কমেই গেছে, জায়গা নেই বলতে গেলে। তাহলে এই ধরনের গাছ যে মানুষ করবে, মানে করার উৎসাহ পাবে, তার জন্যে আপনি কি বলেন, মানে অন্তত কয়েকটা গাছ করা দরকার নাকি?
অবশ্যই করা দরকার। আমি আপনি অনেক আশেপাশে দেখবেন ফুলের নার্সারি পাবেন, ফলের নার্সারি পাবেন, কিন্তু এই যে ভেষজ গাছের যে নার্সারি খুব কমই দেখতে পাবেন। তা আমি বলবো যাদের একটু ফলের নার্সারি, ফুলের নার্সারি রয়েছে, তারা যদি কিছু একটা ভেষজ গাছ যদি তারা তাদের নার্সারিতে রাখতে পারেন, তো সাধারণ মানুষ খুবই উপকার পাবেন।
এটা নার্সারি ম্যানদের জন্য একটা ভালো সুখবর যে এখানটায় শ্যামনগরে উত্তর চব্বিশ পরগনার মধ্যে এত সুন্দর একটা ভেষজ নার্সারি আছে।
অবশ্যই সমস্ত রোগের বলতে গেলে চিকিৎসা আমরা এখান থেকে দিয়ে থাকি। পাতা খেয়ে বা প্রাকৃতিক উপায়ে যে চিকিৎসাটা, সেটা আমাদের এখান থেকে আমরা যথেষ্ট মানে চেষ্টা করি যাতে একটা মানুষ যে যে সমস্যা নিয়ে আসে তার সলিউশন করে।
একদম টাটকা গাছ থেকে তুলে খাওয়া, এর মধ্যে কিন্তু যথেষ্ট গুণাগুণ আছে। যেসব গাছগুলো আজকে আমি আপনাদের সামনে দেখাতে চলেছি, একদম নতুন কিছু গাছ, নতুন বলবো না, পুরনো গাছই, কিন্তু তার ওষুধি গুণ এর আগে সেরকম প্রচার পায়নি। তো চলুন তাহলে আমরা দেখে নিই এই নার্সারিতে কি কি গাছ আছে। দিদি, আপনি এই নার্সারিতে কতদিন আছেন?
নমস্কার, আমি বাসন্তী মণ্ডল।
আপনার নামটা বলুন। হুম,
আমি এই নার্সারিতে দীর্ঘ দু বছর হয়ে গেছে।
দু বছর আছেন। তো আপনি এখানে গাছের পরিচর্যা বিষয়ে যাবতীয় এই কাজগুলো করে থাকেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি চকোলেট ট্রি বলে লেখা আছে, মানে এটা কি যে চকলেট আমরা খাই সেই চকলেট?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে চকোলেটের আমরা গাছ লাগাবো কেন বা ভেষজ নার্সারিতে এটা আনা হয়েছে কেন, সেটা আমি এখন বলবো। এখানে লেখা আছে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে নিশ্চয়ই, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তারপরে mood enhancement and mental wellbeing, মানে এটা হচ্ছে যে কোনো ডিপ্রেশন জাতীয় কোনো প্রবলেম যদি হয়, বিশেষ করে এখন ছোট বাচ্চাদের আমরা চকলেট খেতে বারণ করি, কিন্তু এটার ক্ষেত্রে বলবো না, চকলেট কিন্তু শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়, তাই তো?
অ্যান্টিঅক্সিডেন্ট। হ্যাঁ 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 হুম হুম
এটা খেলে মানে মুড ভালো থাকে বা ডিপ্রেশনে চলে গেলে চকলেট কিন্তু খুব কাজ করে।
হ্যাঁ
এরকম একটা ফলের মধ্যে এই চকলেটটা থাকে, যে দেখা যাচ্ছে যে ছবিটা, আর এটা কিন্তু ব্রেন ফাংশনের কাজ করে।
হুম
দিদি, আপনি কিছু বলুন, এখানে লেখাই আছে সব, আপনি কিছু বলুন যে এই গাছটা মানুষ লাগাবে কেন?
হ্যাঁ হ্যাঁ। এটা আমরা যে কিনেই তো আমরা খাই, তাহলে এটা যদি আমরা বাড়িতে যদি লাগাতে পারি, এটা আমরা পাউডার আকারেও করে খেতে পারি।
হুম,
এটা আমরা
বাটার, বাটার দেখা যাচ্ছে, হ্যাঁ, আবার শুধু চকলেটও খেতে পারি।
হ্যাঁ, মানে চকলেটও করে খেতে পারি।
আচ্ছা, এবার গাছটা দেখাই। এইটা হচ্ছে চকলেট গাছ, যেটা চকলেট ট্রি।
হ্যাঁ, এটা চকলেট গাছ।
এটা মোটামুটি, এটা কি একটু গুল্ম জাতীয় হয়, তাই তো?
হ্যাঁ, একটু ফুলকো জাতীয় হয়। হ্যাঁ, আমাদের যেমন পেয়ারা গাছ, মানে খুব একটা বেশি বড় হলো না, একটু এ হলো মাঝারি সাইজের।
হ্যাঁ, মাঝারি সাইজের, মানে বৃক্ষ জাতীয় নয়, মোটামুটি গুল্ম জাতীয় বলা যায়,
হ্যাঁ, গুল্ম জাতীয়, আবার একবারে গুল্ম জাতীয় না, মানে একটু ইয়ে টাইপের আর কি, হ্যাঁ ঝোপালো হয়।
একটু ঝোপালো হয়। পেয়ারা গাছ, আতা গাছ যেরকম হয় সেরকম।
হ্যাঁ
সেই জন্য আমরা কিন্তু টবে করছি, এটাও অনায়াসে টবে করে করা যায়।
হ্যাঁ টবে, হ্যাঁ আপনারা যদি মনে করেন তাহলে এটা টবেও করতে পারেন, অসুবিধা নেই।
আর যদি বাগানে জায়গা থাকে তাহলে তো ভালোই হয়, গাছ বাড়তে সুবিধা হয়, গাছ তার জায়গা পায়।
হ্যাঁ জায়গা থাকে তাহলে হ্যাঁ ভালোই হয়। হ্যাঁ
তাহলে এইটা হলো একটা ভালো ভেষজ গুণ সমৃদ্ধ গাছ।
হ্যাঁ
এরপর আমরা আসি মিরাকেল বেরি।
মিরাক্কেল বেরি
মিরাকেল বেরিটার ফাংশন কি? এটাও অ্যান্টিঅক্সিডেন্ট
এটা, হ্যাঁ অ্যান্টিঅক্সিডেন্ট, এটা ব্লাড সুগারের ক্ষেত্রেও কাজ করে, হ্যাঁ কন্ট্রোল করে, হ্যাঁ হ্যাঁ
আর ব্লাড সুগার কন্ট্রোল করে, সুগার reduction and weight management, সুগারটাকে কমাতে সাহায্য করে এবং ওয়েটটা ঠিকঠাক রাখতে সাহায্য করে।
ওয়েট ওয়েট লসও করিয়ে দেয়, হ্যাঁ সাহায্য করে।
আর
আর টেস্টিও, এটা টেস্টি হয়। যখন ক্যান্সারের পেশেন্টের, আমাদের যাদের ক্যান্সারের পেশেন্ট হলো তাদের মিষ্টি খাওয়া তো বারণ আছে, তাহলে মিষ্টি মিষ্টি মানে খাওয়ারও তাদের ইচ্ছা হলো, এই ফলটা যদি মিরাক্কেল বেরিয়ে এই ফলটা যদি সে যদি খায় তাহলে যত মিষ্টি খাবে সে, মানে টক জাতীয় যেটাই খাবে সেটা মিষ্টি লাগবে, তাহলে
আচ্ছা, তার মানে এই যে বেরিটা, এই বেরিটা যদি কেউ খায়, খাওয়ার পরে যদি তাদের তো খেতেই হবে ভিটামিন সি সমৃদ্ধ কোনো ফল, লেবু বা এই জাতীয় টক, সেইটা খেলে তাহলে এটা একটু মিষ্টি লাগবে, তাই বলতে চাইছেন তো?
খায়। হ্যাঁ ভিটামিন, হ্যাঁ হ্যাঁ মিষ্টি লাগবে, হ্যাঁ হ্যাঁ মিষ্টি লাগবে,
বাহ, বেশ সুন্দর তো, আর খেতেও সুস্বাদু,
খেতেও সুস্বাদু। যদি মানে মিষ্টিরও ইয়ে পূরণ হয়ে গেল, আবার ভিটামিন সি সিরও ঘাটতি পূরণ হয়ে গেল, হ্যাঁ সমৃদ্ধ।
ভিটামিন সি সমৃদ্ধ। আর আমি একটু ভালো করে দেখিয়ে দিই, একটু কাছ থেকে দেখাই যে এর গুণাগুণটা আপনারা নিজে পড়ে নেবেন, আমি তো বললাম, তারপরে আপনারা আপনাদের পড়ে নিলে এটা সুবিধা হবে।
হুম
আর গাছ হচ্ছে এইটা মিরাকেল বেরি গাছ, এইরকম একটা তুলে দেখান।
এটা আপনি টবেও লাগাতে পারেন, যদি আমরা মনে করি যে এটা টবে লাগাবো টবেও লাগাতে পারি, মাটিতেও দিতে পারি, অসুবিধা নেই।
আচ্ছা, এগুলো তো সব বিদেশি গাছ তাই না?
হামেশাই ছাদের ওপর, হ্যাঁ এগুলো সব বিদেশি, বিদেশি,
বেরি জাতীয় এগুলো বিদেশি গাছ। এগুলো কিন্তু আপনারা বন্ধুরা আপনারা ছাদ বাগানে করতেই পারেন অনায়াসে।
হ্যাঁ
ছোট গাছ আছে, পিপি প্যাকেটে আছে।
হ্যাঁ
আর এগুলোর দাম আপনাদের জানতে গেলে আপনাদের ফোন নাম্বার দেয়া হবে, সেই নাম্বারে ফোন করবেন। ফোন করলে সব গাছের সম্পর্কে যা জানতে চান সব কিছুই কিন্তু জানিয়ে দেবেন। এটা কি গাছ আছে?
এটা অসপ্রাইস।
All spice.
হুম
আচ্ছা, এটা সেই রান্না, মাংস রান্নাতে দেয় না?
হ্যাঁ এটা সমস্ত মশলার গুণ আছে এতে, এটা আমাদের ওষুধি গুণও এটা আছে, এটা আমরা অ্যান্টি অ্যান্টি ক্যান্সার হিসেবে আমরা এটা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, মানে ক্যান্সারের জন্য প্রচুর ভেষজ গাছ আছে, শুধু আমরা এগুলোকে জানতাম না বলে এগুলোকে আমরা,
হ্যাঁ, এটা যেমন আমরা তরকারিতে দিলে একটা এর একটা স্বাদ যেমন পাই, হ্যাঁ গরম মশলার যেমন স্বাদ পাই,
যেমন গরম মশলার স্বাদ আছে সেই রকম। হুম,
এর আবার ওষুধি গুণও আছে। এটা আমরা ওষুধ যেমন ওষুধি গুণ আমরা এটা অ্যান্টি অ্যান্টি ক্যান্সার হিসেবে আমরা যেমন ব্যবহার করছি, এটা আমরা তরকারিতে যেমন ব্যবহার করতে পারছি, এটা ক্যান্সারের ক্ষেত্রেও ব্যবহার করতে পারছি।
কি আছে? আচ্ছা,
এই বহুত এর যেসব শয় শয় রকমের আমাদের কাছে গাছ আছে, বিভিন্ন রোগের ওপরেও যেমন আমরা মানে বিভিন্ন রোগের ক্ষেত্রেও যেমন ব্যবহার করতে পারি, সেটা আমরা মশলা হিসাবেও যেমন ব্যবহার করতে পারি, আমরা তরকারিতে দিয়ে ব্যবহার করতে পারি। যেমন আমাদের মাল্টিভিটামিন, যেমন মাল্টিভিটামিন ওটা আমরা সবজি বানিয়েও খেতে পারি, আবার ওটা আমাদের ওটা পাতাটাও এ করে খেতে পারি, চিবিয়ে খেতে পারি, মানে ওটা হ্যাঁ খাবার নিয়ে কথা, শরীরের পক্ষে উপকার।
মানে সেই মোটামুটি খাওয়া নিয়ে কথা, খেলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে এটা অ্যান্টি ক্যান্সারের কাজ করে।
হ্যাঁ, অ্যান্টি ক্যান্সারের কাজ করে।
এইগুলো কি পায়েস পাতা?
হ্যাঁ, এগুলো পায়েস পাতা গাছ।
আচ্ছা, পায়েস পাতা কিভাবে খায়?
এটা আমরা তো হামেশাই পায়েস করেই থাকি।
হ্যাঁ,
পায়েস এবার এই পাতাটা আমরা যদি পায়েসের মধ্যে দিয়ে দিই, এর স্মেলটা মানে এত সুন্দর, মানে ওর স্বাদটা পুরো এ করে দেবে।
আচ্ছা, স্মেলটা চেঞ্জ করে দেবে পুরো পায়েসের মতো গন্ধ নাকি?
হ্যাঁ, স্মেলটা চেঞ্জ করে দেবে, পায়েসের এক পায়েসের মতো গন্ধ। আপনি একটু এ করে দেখতে পারেন, এটা দেখান দর্শকদের, তাহলে বুঝতে পারবেন। আপনি বলুন, গন্ধটা খুব সুন্দর।
হ্যাঁ, গন্ধটা খুব সুন্দর। হুম, দর্শক বন্ধুদের তো আমি গন্ধ শোকাতে পারলাম না, কিন্তু আমি নিজে শুকিয়ে বুঝতে পারলাম যে খুব সুন্দর একটা গাছ।
হ্যাঁ,
এটা কি গাছ আছে দিদি?
এটা রুদ্রাক্ষ গাছ।
রুদ্রাক্ষ, যে অরিজিনাল রুদ্রাক্ষ।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল রুদ্রাক্ষ। আমরা বলছি নেপাল, ভুটান এসব দিকেই যে রুদ্রাক্ষ গাছ পাওয়া যায়। এখন আমাদের রুদ্রাক্ষ গাছ এখানে আসলে আমরা আপনারা পেয়ে যাবেন। এটা ঝাউতলা খ্রিস্টান হসপিটালের ভিতরে। গাছে দেখুন অনেক প্রচুর ফল হয়ে আছে।
প্রচুর ফল হয়ে আছে, প্রচুর ফল।
হ্যাঁ
দেখাতে একটু বাড়িয়ে নিয়েই দেখাচ্ছি, এই যে ফল দেখা যাচ্ছে বন্ধুরা দেখুন।
হ্যাঁ
এই রুদ্রাক্ষ গাছ কিন্তু আপনারা আপনাদের বাড়িতে চাইলে করতে পারেন। মানে এর থেকে দামি জিনিস মনে হয় আর কি আছে আমি আমার জানা নেই, কারণ একমুখী রুদ্রাক্ষের প্রচলন তো মানে খুবই শুনেছিলাম ইন্দিরা গান্ধীর গলায় ছিল, তাই তিনি এত পাওয়ারফুল। তো এরকম আর কি সব মুখী রুদ্রাক্ষই একটা গাছ থেকে হয়, কখন কোনটা হবে বলা কঠিন। এখন যে দেখছি যে রুদ্রাক্ষগুলো, এগুলো একদম অপরিণত, মানে ছোট আর কি। এগুলো পরিণত হতে অন্তত দু তিন মাস আরও সময় লাগবে। তো এখানে নেপালের বা উত্তরের আর কি যে গাছগুলো, সেগুলো কিন্তু এই খ্রিস্টান শ্যামনগরের খ্রিস্টান হসপিটালের ঝাউতলার যে নার্সারি, ভেষজ নার্সারি আমরা আছি এখন, সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে। এই গাছের চারাও আছে, আপনারা দরকার হলে এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন।
এখানে আছে এগুলো বিলেতি ধনে। আমরা যে ধনে খাই সেই ধনেরই কাজ করে মোটামুটি। ধনের গন্ধ আছে, এই পাতাগুলো ব্যবহার করা যায়। এখানে প্রচুর কিন্তু চারা গাছ আছে, আর একটা গাছ লাগালে প্রচুর গাছ হয়ে যায় এর থেকে, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানেও দেখাচ্ছে একটা অল স্পাইসের চারা আছে, এরকম প্রচুর চারা আছে এখানে। এটা তেজপাতা গাছ তো, তেজপাতা গাছও আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে যত ধরনের মশলা হয় সেই মশলার দিকে আমরা যাচ্ছি, মশলা গাছে।
মশলা, হ্যাঁ
এগুলো হচ্ছে রসুন লতা। এই রসুন লতা গাছে যেমন খুব সুন্দর ফুল হয়, মানে এটা একটা লতানো জাতীয় গাছ আর কি, ফুলটাও যেমন খুব মনোমুগ্ধকর, আর সেরকম এই গাছেরও ওষুধি গুণ আছে। তবে প্রত্যেকটা গাছের, এখানে যা যা গাছ আছে প্রত্যেকটা গাছের কোনো না কোনো ওষুধি গুণ আছে, কিন্তু এই মুহূর্তে একটা ভিডিওর মধ্যে সব গুণাগুণ যদি আমরা ব্যাখ্যা করি তাহলে সেই ভিডিওটা ছাড়তে পারবো না, কারণ প্রচুর বড় হয়ে যাবে। আপনাদের শুধু দেখিয়ে দিচ্ছি আজকে যে কি কি ধরনের গাছগুলো পাওয়া যাচ্ছে এখানে। একটা নতুন পদ্ধতি দেখাচ্ছি, দেখুন পুকুরের মধ্যে গাছ, ভাসমান গাছ, একটা সুন্দরভাবে ক্যারেটের মধ্যে দেয়া আছে। একটু কাছে আসুক, আমি দেখাতে পারবো কাছ থেকে যে এই যে ঔষধি গাছগুলো যেগুলো এখানটায় আছে এই নার্সারিতে, সেই গাছগুলোই কিন্তু এইভাবে করা হয়েছে ভাসমান। অনেক সময় কি হয়, আমাদের জায়গার একটু অভাব যখন হয়ে যায়, আমাদের পুকুর আছে বা কোনো জলাশয় আছে, তখন কিন্তু আমরা এইভাবে গাছগুলো করতে পারি। তাতে যেমন জায়গাও বাঁচে, আর এর আর একটা দিক হচ্ছে আমাদের এখানে জল দেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু জলের মধ্যেই আছে সেহেতু নিজের যা প্রয়োজন মতো যতটুকু প্রয়োজন সেই জলটা এরা নিজে থেকেই এরা নিয়ে নিয়ে এদের চাহিদা পূরণ করতে পারে। একদম কাছে চলে এসছে, এটা ভাসছে। আর বিভিন্ন ঔষধি গাছ এর মধ্যে আছে। এখানে অনেক ধরনের গাছ দেখতে পাচ্ছি। কি গাছ আছে বলুন তো? সবই তো ঔষধি গাছ, তাই তো?
হ্যাঁ,
এটা কি গাছ আছে?
এটা এই গাছটার নাম হচ্ছে বিঘ্নে।
বিঘ্নে।
হ্যাঁ, এটা বিদেশি গাছ।
আচ্ছা আচ্ছা, এর কি ফল হয়ে আছে? ওই যে
হ্যাঁ, এটা এখনো সিজন চলে গেছে, তবুও দেখুন এই ফল হয়ে আছে।
বা বেশ সুন্দর লাল ছোট ছোট ফল হয়ে আছে, ফল পেকেও আছে দেখছি,
হ্যাঁ, এটা ভিটা হ্যাঁ পেকে গেছে। এটা ভিটামিন সি যুক্ত ফল।
ভিটামিন সি যুক্ত ফল।
হ্যাঁ
বাহ, দেখি তো একটা টেস্ট করি ফলটা কিরকম টেস্ট। বিদেশি ফল তো খাইনি কোনোদিন।
টক মিষ্টি, খুব সুন্দর, খুব সুন্দর ফল।
খুব সুন্দর খেতে। আরেকটা খা,
এরকম ভাসমান যে এটা করেছেন, এটা করার কারণ কি?
যাদের অনেকেরই তো বাড়িতে ছোট ছোটখাটো ডোবা তো মানে আছেই, দেখা যাচ্ছে মানে বাড়িতে জায়গা নেই কিন্তু ছোটোখাটো ডোবা আছে, আর তারা যদি মনে করে যে না আমরা এইভাবে কিছু একটা করতে পারি, তাহলে তারা করতে পারে।
সত্যি আমরা বাগানিরা, আমাদের তো মানে কি বলবো, গাছ কিনতে কিনতে এমন একটা জায়গায় আমরা পৌঁছে যাই যে গাছ শুধু মানে বাগানে আর ধরছে না, এমনকি ঘরের মধ্যেও ঢুকে যাচ্ছে।
ধরছে না। হ্যাঁ
তারপর যদি এরকম জলাশয়ের মধ্যে যদি গাছ করা যায়, যে সমস্ত বাঙালি মানে বাগানিরা গাছ পাগল, তাদের জন্য এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস। এরকম ভাসমান গাছ, গাছ মানে ভাসমান নৌকো ঠিক নয়, কিন্তু একটা কিসের মধ্যে আছে এটা?
হ্যাঁ, এটা ক্যারেটের মধ্যে এটা।
ক্যারেটের মধ্যে সব গাছগুলো এভাবে সাজিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ
এটা দেখতেও কিন্তু বেশ দৃষ্টিনন্দন।
হ্যাঁ
ওখানেও আরেকটা করা হয়েছে, ওখানে আবার গাছ দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটাও ওর ভিতরেও গাছ দেওয়া হবে।
বা একটা অভিনব পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরলাম আজকে। চলুন আরও কিছু গাছ দেখাবো। এটা কি আছে?
এটার নাম হচ্ছে অসপ্রাইস। এটাকে আমরা মিশক, হ্যাঁ এটা মিশক।
অল স্পাইস? ও মিস ওয়াক, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটাকে আমরা মাউথ ফ্রেশনার হিসাবে ব্যবহার করতে পারি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটারও পাতা আপনি একটা দেখতে পারেন খেয়ে। এটা আমাদের মুখের যত রকম সমস্যা, মাড়ির সমস্যা,
আচ্ছা, এরকম গন্ধ মানে পেস্টের মধ্যে পেয়েছি, মানে মাউথ ফ্রেশনারের কাজ করে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাউথ ফ্রেশনারের কাজ।
মুখের দুর্গন্ধ দূর করার জন্য এই গাছের পাতা একটা করে চিবিয়ে খেলে, হ্যাঁ শুধু দুর্গন্ধ নয়, নানা রকম দাঁতের মুখে সমস্যা থাকলে সেটা কিন্তু এটা একটা পাতা চিবিয়ে খেলে এই উপকারে আসে।
মুখের যত রকম সমস্যা আছে, হ্যাঁ হ্যাঁ, দাঁতের, হ্যাঁ,
এখানে যে গাছের উপর যে গাছটা, এটা কি গাছ?
গোলমরিচ, হ্যাঁ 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 হ্যাঁ, উপর পর্যন্ত উঠে।
গোলমরিচ গাছ। আচ্ছা, গোলমরিচ এরকম লতানো হয়, মানে পুরো একদম ওপর পর্যন্ত উঠে গেছে। আচ্ছা, এরকম মাচা করে দিলে মাচাতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, মাচার থেকে, তবে মাচার থেকে গাছের গাটা, গাছের এটা ওরা এখানটা ভালো, হ্যাঁ বেশি,
আচ্ছা, বেশি আর কি ওদের যে খাদ্যটা আর কি এখান থেকেও মনে হয় নেয়।
হ্যাঁ, এই যে সব শিকড় দিয়ে করে, হ্যাঁ মাটিতেই লাগানো হচ্ছে।
আচ্ছা, এ কোথায় লাগানো হয়েছে এটা? মাটিতে? হ্যাঁ, এরকম এ চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ, চারা পাওয়া যাবে।
এখানেও প্রচুর চারা তৈরি হয়েছে, যে মাল্টিভিটামিন আরও।
এটা প্যারাডাইস কি?
ও প্যারাডাইস ট্রি, আচ্ছা, প্যারাডাইস ট্রি তো ক্যান্সারের জন্য একটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যান্সারের জন্য আমরা এটা অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করতে থাকি প্যারাডাইসটা।
প্রচুর চারা হয়েছে,
হ্যাঁ, এটা আমাদের মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন আমাদের শরীরের পক্ষে একটা খুব প্রয়োজনীয় জিনিস।
মানে যত ভিটামিন দরকার আমাদের শরীরে সেই ভিটামিন এই গাছগুলো, গাছের পাতা থেকে পাওয়া যায়।
হ্যাঁ, যত রকম,
আমরা এই পাতাটা রান্না করে তরকারি মানে শাক হিসেবে আমরা করতে পারি, এছাড়া ফুটিয়েও খেতে পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফুটিয়েও খেতে পারি।
আর ওইদিকে ওদিকে মনে হচ্ছে হলুদ গাছ, হলুদ গাছ আছে, প্রচুর গাছ আছে, কিন্তু সব গাছের দিকে আমি যাচ্ছি না, বিশেষ বিশেষ কিছু গাছ সেগুলো আমি তুলে ধরছি।
হ্যাঁ,
আর এখানে যেগুলো মানে খুব প্রয়োজনীয় একটা গাছ আছে, এটা হচ্ছে ননি। সে ননি গাছ সম্পর্কে আমি অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে, ননি, প্যারাডাইস ট্রি, তারপরে মাল্টিভিটামিন, এগুলো সম্পর্কে বলা আছে। এটা কি গাছ?
এটা দারচিনি গাছ, আর এটা লবঙ্গ গাছ।
দারচিনি, আচ্ছা, লবঙ্গ। তার মানে যাবতীয় মশলা গাছ এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
এই অনেকেই মশলা গাছ খোঁজেন কোথায় পাওয়া যায়, কমেন্ট করেন আমাকে, তাহলে এই নার্সারিতে এলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দিদি একটু বলে দিন যে এখানে বন্ধুরা আসবেন কিভাবে, অ্যাড্রেসটা কি?
যদি শিয়ালদা থেকে যদি আসে তাহলে শিয়ালদা থেকে যে কোনো ট্রেন, নৈহাটি, কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে, যে কোনো ট্রেনে আপনারা আসবেন। শ্যামনগর স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের পাশে ওখানে দেখবেন, চার নম্বর প্ল্যাটফর্মে এসে ওখানে অটো স্ট্যান্ডে বলবেন আমরা ঝাউতলা খ্রিস্টান হসপিটালে যাবো। ঝাউতলা খ্রিস্টান হসপিটালের মুখে নামিয়ে দেবে, আপনারা ভিতরে চলে আসবেন।
একদম হসপিটালের গায়ে, মানে হসপিটাল থেকেই দেখা যাবে যে এর এলাকাটা কত বড়, মানে এলাকাটা কত বড় এখানে
হ্যাঁ, গেটটা হ্যাঁ দেখা যাবে। এটা পঁচিশ বিঘে এরিয়া নিয়ে হসপিটাল।
পঁচিশ বিঘে এরিয়া নিয়ে কিন্তু এখানে সমস্ত ওষুধি গাছের মানে গাছ পাওয়া যাবে, এখানে লাগানো হয়েছে।
হ্যাঁ,
যেমন বড় গাছ আছে, বড় গাছগুলো একটু দেখিয়ে দিই। এই গাছগুলো থেকেই কিন্তু চারা তৈরি করা হয়েছে, কলম করে চারা তৈরি করা হয়েছে। আপনারা এলে খুব সুলভ মূল্যে এগুলো পেয়ে যাবেন। আর এই যে দেখাচ্ছি একটু দূরে, এখানে হচ্ছে ননি গাছ আছে। এই যে ননি গাছ দেখা যাচ্ছে, ননি ফল হয়ে আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন খুব সহজে। আর এখানের এই যে নার্সারির যিনি কর্ণধার, তিনি হচ্ছেন গৌরচন্দ্র দাস মহাশয়। ওনার কাছ থেকে আপনারা সরাসরি ফোন করে চলে আসতে পারেন, উনিও বলে দেবেন কিভাবে আসতে হবে, ভিডিওর মধ্যেও বলা আছে। আর প্রত্যেকটা গাছের ওষুধি গান গাছ এবং এখানের লিফলেটও আছে, সেই লিফলেট দেখে আপনারা এখান থেকে গাছ সংগ্রহ করতে পারবেন। আপনাদের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। আর এদের আরও অনেকগুলো আউটলেট আছে এই নেচার পট শ্যামনগরে ছাড়া আর কোথায় কোথায় আছে দিদি?
আমাদের দুর্গাপুর, বাঁকুড়া আছে, পুরুলিয়া আছে।
যে সমস্ত বন্ধুরা এখানে আসতে পারবেন না তাদের জন্যে মানে কাছাকাছি আর কি, বাঁকুড়ায় যারা থাকেন, ওপাশে যারা থাকেন তারা ওখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ।
আর পুরুলিয়ায় যারা থাকেন তারাও কালেক্ট করতে পারবেন। যে ফোন নাম্বারটা দেওয়া থাকছে সেই ফোন নাম্বারেই ফোন করবেন। আপনারা যেখান থেকে কালেক্ট করতে চান সেখানে আপনাদের ঠিকানা ঠিকমতো করে বলে দেওয়া হবে।
শুধু উপকারী গাছ নয়, ওষুধি গুণসম্পন্ন গাছ নয়, এই গাছের ফুলও কিন্তু বেশ সুন্দর দেখতে। একটু কাছ থেকে দেখাই, লাল রঙের ফুল, তার উপরে কালো মতো ফল হয়ে আছে, আর এখানে লালের উপর সাদা কি সুন্দর ফুলগুলো। এটা কি গাছ?
এটা সর্পগন্ধা।
সর্পগন্ধা। সর্পগন্ধা গাছের গুণাগুণ আমরা মোটামুটি সকলেই জানি, কিন্তু গাছটা অসাধারণ সুন্দর ফুল গাছ হিসেবেও কিন্তু আমরা আমাদের বাগানে রাখতে পারি। এটা কি সেই জয়ন্তী গাছ?
হ্যাঁ, এটা জয়ন্তী গাছ, যেটা আমাদের দুর্গা পুজোয়, হ্যাঁ দুর্গা পুজোতে লাগে।
দুর্গা পুজোতে লাগে। হ্যাঁ, এই গাছে চারা আছে তো? চারা পাওয়া যাবে তো?
চারা এখন আমাদের কাছে চারা নেই। এটা যখন মানে এটা এখনো পরিপূর্ণ বয়স হয়নি, এটা মানে ফল হবে, তারপর ফল থেকে আমরা, হ্যাঁ মাদার গাছ হিসাবে আমরা এটা বসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ মাদার গাছ হিসেবে লাগানো হয়েছে, ফল হলে তারপর চারা পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি গাছ?
এটার নাম হচ্ছে peanut butter.
ও peanut butter, Peanut butter গাছ। আচ্ছা, মানে পিনাট বাটার আমরা খেয়েছি, তার যে এত সুন্দর গাছ হয় এবং ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ
আমি পিনাটও দেখিয়ে দেবো বন্ধুদের। এই যে এখানটায় আছে
হ্যাঁ, এই যে দেখুন,
পিনাট হয়ে আছে, এই যে
এটা একটা বড় ফল হয়ে আছে, তারপর একটা ছোট, তারপর ফুল হয়ে আছে।
এবার ফুল, তার মানে এটা বারো মাস হয়।
হ্যাঁ, বারো মাসেই এটা হয়ে থাকে।
এই যে এখানেও আছে একটা, মানে ফল হবে, ফল পেকে যাবে, তারপর আবার ফুল আসবে, মানে বারো মাসই হতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা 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 এর এটা পাকবে, কিন্তু ফুল অলরেডি ফুল, তার আগে ফুলও এসে গেছে।
হ্যাঁ, ও তার আগে ফুল চলে আসবে।
হ্যাঁ, ফুলও চলে আসবে।
হ্যাঁ, মানে সব সময় এই গাছ থেকে ফল পাওয়া যাবে।
হ্যাঁ
একটা অসাধারণ গাছ দেখতে পাচ্ছি, এই গাছটার নাম কি?
হ্যাঁ, Bread fruit.
Bread fruit.
হ্যাঁ হ্যাঁ, ব্রেড ফ্রুট।
ফ্রুট ফল হয়।
হ্যাঁ, ফল হয়। এটাকে আমরা রুটি ফল বলে থাকি।
আচ্ছা,
এটা
কিভাবে খায় ফলটা? খায়
হ্যাঁ, ফলটা ফলটা খাওয়া হয়। দেখুন এখানে এটা, হ্যাঁ
একটু ঢুকি ভেতরে। অসাধারণ একটা গাছ, নতুন নামও শুনলাম আমি নতুন।
হ্যাঁ
এগুলো মনে হচ্ছে ফুল আসছে না এগুলো?
হ্যাঁ, ওটা না, এটা না, এই যে এই ফলটা, ফল এসেছে দেখুন।
ও এই তো ফল এসছে, ফলগুলো বড় হবে।
হ্যাঁ, ফল এসেছে। হ্যাঁ, ফলগুলো বড় হবে, কাঁঠালের মতো দেখতে হবে, কিন্তু কাঁঠালের মতো গাটা হবে না, গাটা পুরো প্লেন হবে, গোলা মানে গোলাকৃতির হবে।
ও আচ্ছা
তবে ওটা ফলটা রুটির মতোই খেতে।
আচ্ছা, এরও চারা পরে তৈরি হবে নাকি? প্রথম একটা পোতা হয়েছে, আরও হয়তো আছে, কিন্তু এই গাছের চারা এই মুহূর্তে নেই, একটু সময় লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
ফল ফল আসছে, মানে ফল আসা মানে এই গাছ থেকে আবার চারা তৈরি হয়ে যাবে।
হুম।
অনেক নতুন নতুন গাছ কিন্তু এখানটা দেখতে পাচ্ছি। এই নেচার পড নার্সারিতে আপনারা এলে ভুঁই আমলা,
এটা এটা হচ্ছে, এটা ভুঁই আমলা। এটা হ্যাঁ, এটা আমরা লিভারের লিভারের এতে ক্ষেত্রে ব্যবহার করতে পারি, মানে যাদের লিভারের প্রবলেম, হ্যাঁ সমস্যা আছে, এটা আমরা ব্যবহার করতে পারি।
ও মানে এটা খেলে লিভারের সমস্যা মেটে।
এটা হচ্ছে চন্দন তুলসী।
চন্দন তুলসী, আচ্ছা, তুলসীর কত রকম প্রকারভেদ আছে না?
হ্যাঁ, তুলসীর অনেক রকম প্রকারের তুলসী আমাদের কাছে আছে।
এটাও একটা চন্দন তুলসী।
হ্যাঁ,
আর আর একটা এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা কি?
এটা বজ্রদন্তী, এই গাছটা দেখুন,
এটা বজ্রদন্তী, ওই যে ভিকো বজ্রদন্তী যেটা অ্যাড দেখায় সেই গাছ, মানে দাঁতের সমস্যা নিরাময়ের।
বজ্রদন্তী, হ্যাঁ ভিকো বজ্রদন্তী, হ্যাঁ হ্যাঁ, দাঁতের সমস্যা, হ্যাঁ নিরাময় হওয়ার জন্য,
আচ্ছা, পাতা চিবিয়ে খেতে হয় নাকি? খুব সুন্দর একটা গাছ কিন্তু আমরা দেখছি এখানে।
হ্যাঁ
অনেক কিছু জানতে পারলাম এই নেচার পড নার্সারিতে এসে।
একটু খেয়ে দেখুন।
এখানে মোটামুটি এসে ছাগল হয়ে গেছি, সব পাতা চিবিয়ে খেতে হচ্ছে আমাকে, খেয়ে খেয়ে টেস্ট করে দেখতে হচ্ছে যে কোনটার কি টেস্ট। বাবা তিতো তো,
হ্যাঁ, ওটা তো সরাসরি খাওয়া যায় না।
রান্না করে খেতে হয় নাকি?
হুম,
বা বেটে? সব কিছু ওষুধি গাছ যে মিষ্টি হবে তেমন তো কথা নেই, সব ধরনের গাছ আছে।
হ্যাঁ।
আমরা যে ওষুধগুলো খাই সেগুলোও তো অনেক ওষুধ তিতোই হয়। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার আজকের এই ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর যারা নতুন দেখছেন তারা এই ধরনের নতুন কিছু যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও দুপুর দুটোতে ছাড়া হয়, সেই সময় আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আর ভিডিও বড় করব না, অনেক কিছুই দেখানোর ছিল, সব কিছু হলো না, আবার হয়তো কোনো একটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। আজ এ পর্যন্তই, নমস্কার।